এক নম্বর গেটের বিপরীতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে অবস্থিত।
তিন বছর মেয়াদী তোয়া সিটি মার্কেট ও মিনি সিটি পার্কের যাত্রা হলো শুরু। সম্পূর্ণ নতুন সাজে, নতুন রূপে মন্দিরের ডেকোরেশনে সজ্জিত আরো ভ্রমণ তোয়া সিটি মার্কেট ও মিনি সিটি পার্কে
মনে হয়। হুম,
কেবল তো তিরিশ টাকা মাইটা।
এগুলোর দাম কত?
খালি শিকার কত?
আমার কিন্তু ওই যে এই মেলা তো সবসময় থাকবে, তাই না? ও ও এগুলা কত করে? এগুলা শুধু ওইটা? হ্যাঁ, আড়াইশো। নোঙরে বুঝছো, হাই রে দাম নোঙরে এগুলা। এই যে
এটা কত শুধু সিকি? দুইশো।
ওই যে ওইটার দাম কত?
কোনটা পছন্দ করে নাই?
এটা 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 পাঁচশো। আর এগুলা
দেড়শো আছে, আড়াইশো আছে, দুইশো আছে।
এটা এটা কত?
আড়াইশো।
ওটা আড়াইশো। এটা একটু নামান তো দেখি এটা। হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, সেখানে কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু নিউ মার্কেটে কিছু মানে কি বলবো, নিউ মার্কেটে যাওয়ার একটু আগেই দেখি একটা মেলা হচ্ছে। ঢুকে পড়লাম মেলাতে, দেখি কি কি আছে। তেমন বড় কোনো মেলা না, একটু ছোটোখাটো মেলা। জানি না, হয়তো বা পূজা উপলক্ষে এই মেলাটা। তো আমরা গেলাম, টুকিটাকি কেনাকাটা করলাম। মেলা দেখলেই তো আমার মাথা ঠিক থাকে না, আমি মেলাতে ঢুকবই এবং কিছু না কিছু কেনাকাটা করব। তো সকালের ভিডিওতে আমি বলেছি যে আমি কি কি কিনলাম, অনেক কিছুই কেনা হয়ে গেছে, কিন্তু আমি শুধু একটা চপিং বোর্ডটা দেখাইলাম। তো যাই হোক, আস্তে আস্তে যা যা কিনলাম সেটা সেটা দেখাবো পরে। মানে আমি তো সাজুগুজু, মানে বাসা সাজুগুজু করতে খুব পছন্দ করি। নিজেকে সাজাই বা না সাজাই, কিন্তু বাসাকে সাজাইতে আমার খুব ভালো লাগে। তো আমি যেখানেই যেভাবে যাই হাজব্যান্ডের পকেট খালি করি, এজন্য অনেক বকা খাই, অনেক বকা খাই, অনেক বকা খাই, কিচ্ছু করার নাই, আমার নেশা এটাই। আমি ঘর সাজাবো, আমার কিচেন সাজাবো, এটাই আমার নেশা। তো এখন কি করব, কেনাকাটা করে আবার নিউ মার্কেটে ঢুকলাম, ওখানেও কিছু দরকারি কেনাকাটা ছিল। তো যাই হোক, এই যে এখানে অনেক রকমের জিনিস ছিল, তেমন কিছু কিনতে পারি নাই, তবে পছন্দ হয় নাই, এটাই সত্য কথা। তেমন কিছু নাইও। এই প্লাস্টিক প্লাস্টিক আর কিনবো না, ঘরে রাখবো না প্লাস্টিকের জিনিস, তো প্লাস্টিক কিছু কিনি নাই। তো এই যে সব ভিড় দেখেন কি অবস্থা, অনেক ভিড়। এখানে মিউজিক বাজতেছিল, আমি মিউট করে দিয়ে আমার ভয়েসটা দিয়ে দিলাম, কারণ ফেসবুক অনেক মিউজিকটাই পছন্দ করে না, এই জন্য আমি আমার ভয়েস দিয়ে দিলাম। এখানে অনেক গান বাজনা বাজতেছিল। তো যাই হোক, আমার মতো করে আমি ভিডিওটা এডিট করে দিলাম, আপনারা দেখবেন। আর এটা এই মেলাটা হচ্ছে নিউ মার্কেটের একটু আগে, আমাদের এই যে আর কি আবু নাসের থেকে যাইতেই।